মঙ্গলবারের নিশীথ অমাবস্যার রাত খুবই গুরুত্বপূর্ণ। মঙ্গল হলো অগ্নি দেবতা। মা কালী ভগবতী কামরূপ কামাখ্যা শক্তি দেবী এই অগ্নিকেই জয় করেছে। মা ভগবতী সতী দেবীর একান্ন পীঠের মধ্যে একটি পীঠ হলো গৌহাটির কামরূপ কামাখ্যা। বিশ্বের রহস্যময় মন্দির এই কামরূপ কামাখ্যার শক্তিপীঠ। কামাখ্যার অর্থ হলো যে সকল ভয় হরণ করে সকল মনোবাঞ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করে। এই মন্দিরে কোনো প্রতিমা নেই, তাই শাস্ত্রই আমাদের একমাত্র সম্বল তাকে জানার জন্য। ভগবতী সতীর এখানে যোনি পড়েছিল। মা কামরূপ কামাখ্যা এখানে একটি ষোলো বছরের কন্যা। মা ষোলো কলায় পূর্ণ দেবী। মায়ের ছটি মাথা আছে, যা আমাদের শরীরে ছটি চক্রকে বোঝায়। মায়ের বারোটি হাত। অসীম ক্ষমতার অধিকারী দেবী হলেন এই কামরূপ কামাখ্যা দেবী। এই দেবী একটি পদ্ম ফুলের মধ্যে বসে আছেন, আর পদ্ম ফুলটি বেরিয়েছে শিবের নাভি থেকে। কণ্ঠ মহাদেব একটি সিংহের ওপর শুয়ে রয়েছেন, আর এই সিংহ হলো বিষ্ণুর প্রতীক, আর পদ্মফুল হলো ব্রহ্মাজির প্রতীক। ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব, ভগবতী এক চার শক্তির স্বরূপ কামরূপ কামাখ্যার দেবী, যা উদ্ভব সৃষ্টি করে, যে ধ্বংস প্রলয় করে, সারা বিশ্বকে চালনা করার শক্তি রয়েছে এই দেবীর মধ্যে। শুধু মাতার কামাখ্যা মন্দিরটি সিদ্ধ নয়, এই গৌহাটির সারা পীঠটি, সারা ক্ষেত্রটি সিদ্ধ। কারণ এখানে সিংহের ওপর প্রতিষ্ঠিত নীলকণ্ঠ মহাদেবী হলো এই নীলাচল পর্বত, যেখানে পদ্মফুলের মধ্যে কামরূপ কামাখ্যা দেবী বিরাজমান হয়েছেন। মাতা ভগবতী কামাখ্যা দেবী তার ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করে। আজ এই সিদ্ধ অম্বুবাচীর মঙ্গলবার অমাবস্যায় নিশীতে অবশ্যই মায়ের এই গায়ত্রী মন্ত্রটি একশো আট বার বা একুশ বার যে কোনো ইচ্ছা নিয়ে জপ করতে থাকুন, সংকল্প করে একুশ দিন। অবশ্যই মা কামাখ্যা দেবী আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে। মন্ত্রটি হলো ওং কামাখ্যাই বিদ্মহে ভগবতী ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। জয় মা কামাখ্যা।